এক হারানো মেয়ের কেস, আর সেই কেস তদন্ত করতে গিয়ে উঠে আসে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো রহস্য। একবার সিনেমাটা দেখা শুরু করলে সত্যি আপনার মাথার ভেতর সন্দেহ ঢুকে যাবে, কোনটা সত্যি, কোনটা মিথ্যে, কার উপর ভরসা করা যায়। এক সময় নিজেই ভাববেন, ধুর, এখানে বড়সড় কোনো গণ্ডগোল আছে। Movie Satyabhama. A C P Satyabhama একজন শক্ত স্বভাব, এক নাগাড়ে কাজ করা আর নিজের দায়িত্ব নিয়ে আপোষহীন পুলিশ অফিসার। একদিন সে একটা মিসিং কেসের দায়িত্ব পায়। এক তরুণী হঠাৎ করে নিখোঁজ হয়ে গেছে। প্রথমে মনে হয় সাধারণ একটা মিসিং কমপ্লেন্ট, কিন্তু কেসটা হাতে নিয়েই Satyabhama বুঝে যায় এটা সাধারণ কেস না, বরং এর চারদিকে ছড়িয়ে আছে অদ্ভুত কিছু চরিত্র, সন্দেহজনক ঘটনা আর ভয়ঙ্কর নেপথ্য কাহিনী। কেসটা যত এগোতে থাকে তত চাপে পড়ে ACP Satyabhama. একদিকে নিখোঁজ মেয়েটিকে খুঁজে বের করার সময়ের চাপ, অন্যদিকে কেস নিয়ে লোকজনের অস্বাভাবিক আচরণ, আর সবচেয়ে বড় সমস্যা তার নিজের অন্ধকার অতীত, যা সে বহু বছর ধরে ভুলে থাকার চেষ্টা করে এসেছে। তদন্ত শুরু, আর শুরু হয় বিশাল টুইস্টের খেলা। মেয়েটার পরিবার, প্রতিবেশী, পরিচিত লোকজন, সবার মধ্যেই কিছু না কিছু গোপনীয়তা আছে। কেউ কিছু লুকাচ্ছে, কেউ মিথ্যে বলছে, আবার কেউ সত্যি জানে কিন্তু বলতে চাইছে না। Satyabhama যখনই কোনো একটা সূত্র পায়, সঙ্গে সঙ্গে সেই সূত্রের পেছনে লুকানো আরেকটা রহস্য সামনে চলে আসে। যেমন যে জায়গা থেকে মেয়েটি গায়েব হয়েছে সেটা সাধারণ এলাকা নয়। যে লোকটা প্রথমে সাক্ষী হিসেবে সামনে আসে তার আচরণও অস্বাভাবিক, আর মেয়েটির ব্যক্তিগত জীবনে এমন কিছু ঘটনা ছিল যা পুরো কেসটাই অন্যদিকে ঘুরিয়ে দেয়। পুরনো ঘটনা প্লাস নতুন রহস্য ইকুয়ালস টু বিস্ফোরক সত্য। তদন্ত করতে করতে Satyabhama একটা সময় বুঝতে পারে যে মিসিং কেসটা শুধুই নিখোঁজের ঘটনা না, এর পেছনে আরও গভীর ক্রাইম, শক্তিশালী মানুষের প্রভাব আর পুরনো একটা অন্ধকার ঘটনা লুকিয়ে আছে। সিনেমা যত এগোয় তত অতীত আর বর্তমান মিলিয়ে একটা ব্রুটাল সত্য বের হয়ে আসে, যা শুধু কেসটাকেই ভয়ঙ্কর করে না, সত্যভামার নিজের জীবন, তার মানসিক অবস্থা এবং দায়িত্ববোধ সব কিছুকেই কঠিন পরীক্ষার সামনে দাঁড় করিয়ে দেয়। চরিত্র বিশ্লেষণ। ACP Satyabhama মুভির হৃদয় এবং শক্তি। এই মুভির সবচেয়ে শক্তিশালী অংশ হল সত্যভামার মানসিক লড়াই। একজন নারী অফিসার হওয়া মানেই আলাদা চ্যালেঞ্জ। কাজের চাপ, সমাজের চাপ, নিজের আবেগ, সব মিলিয়ে যে অবস্থার মধ্যে দিয়ে সে যায় তা সিনেমায় খুব বাস্তবভাবে দেখানো হয়েছে। দায়িত্ব, ভয়, আবেগ, অতীতের দুঃস্বপ্ন, সত্যের পেছনে দৌড়, এই পাঁচটা জিনিস মিলেই তার চরিত্রকে অন্য রকম শক্তিশালী করে। Satyabhama শুধু অপরাধী ধরতে চায় না, সে চায় হারিয়ে যাওয়া মেয়েটিকে খুঁজে বের করতে, তাকে নিরাপদে ফিরিয়ে আনতে। এই হিউম্যান সাইড মুভিটাকে শুধু থ্রিলার নয়, একই সঙ্গে একটি আবেগময় অনুভূতিতে পরিণত করে। সিনেমাটোগ্রাফি, আলো, অন্ধকার আর টেনশনের খেল। মুভিতে অন্ধকার লোকেশন, ফাঁকা রাস্তা, পরিত্যক্ত ঘর, সাইরেনের শব্দ, এইসব মিলিয়ে এমন একটা টেনশন তৈরি হয় যে আপনি এক মুহূর্তও চোখ সরাতে পারবেন না। ক্যামেরা কাজ অনেক স্মার্ট। প্রতিটা গুরুত্বপূর্ণ দৃশ্যে ক্লোজ শট দিয়ে চরিত্রগুলোর ভয়, দুশ্চিন্তা, আতঙ্ক সবই দারুণভাবে ফুটে উঠেছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক টেনশন বাড়ানোর মাস্টার স্ট্রোক। মুভির বিজিএম বিশেষভাবে উল্লেখযোগ্য। যখন তদন্ত এগোয়, মিউজিক বাড়ে। যখন কোনো সত্যি ধরা পড়তে যায়, মিউজিকে আসে তীব্রতা। আর যখন ভুল পথে চলে তদন্ত, বিজিএম হঠাৎ শান্ত হয়ে যায়। এটা দর্শকের মনেও সন্দেহ তৈরি করে। স্ক্রিপ্ট অ্যানালিসিস টাইট, লজিক্যাল আর টুইস্টে ভরা। মুভির স্ক্রিপ্ট ঠিক সেই টাইপের যেটা দর্শককে সারাক্ষণ ধরে রাখে। কখনো মনে হবে আপনি আসল ক্লু পেয়ে গেছেন, তারপরই আরেকটা ক্লু সব বদলে দেবে। এই রহস্য থ্রিলার জনারের সবচেয়ে বড় শক্তি হচ্ছে আনপ্রেডিক্টেবিলিটি, আর Satyabhama সেই দিক থেকে শতভাগ সফল। শেষের দিক সব প্রশ্নের উত্তর মিললেও কাঁপিয়ে দেবে। মুভির শেষ অর্ধ এমনভাবে গল্প খুলে যায় যে আপনি শিহরিত হয়ে উঠবেন। Satyabhama যখন সত্যটা জানতে পারে, সেটা শুধু দর্শককে নয়, তার নিজের জীবনকেও কাঁপিয়ে দেয়। শেষ টুইস্টটা বিশেষভাবে জোরালো, যা দেখার পর আপনি কিছুক্ষণ নিশ্চুপ হয়ে থাকবেন। শেষ কথা, যদি আপনি ক্রাইম থ্রিলার ভালোবাসেন, শক্তিশালী ইনভেস্টিগেশন গল্প পছন্দ করেন, মিস্ট্রি প্লাস ইমোশন মিশ্রণ চান, একজন নারী অফিসারের সংগ্রাম ও সাহসের গল্প দেখতে চান, তাহলে Satyabhama একদম মিস করা উচিত নয়। সিনেমাটা দেখার সময় আপনার মাথা একাধিকবার ঘুরে যাবে, কিন্তু শেষে আপনি সন্তুষ্ট হবেন, কারণ গল্পটা সুন্দরভাবে গাঁথা, শক্তিশালী আর ফিলিংস ভর্তি। এমন দুর্দান্ত মুভির রিভিউ, আপডেট আর ব্যাখ্যা পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies.